তাহলে কয়টা কয়টা পাখি বেটা?
এটা হাজার পাঁচটা আছে আমার।
পাঁচটা, আর এটা একটা ছয়টা।
একটা একটা
তাহলে ছয়টা পাখি পাই না, আর একটু ফাঁক দিতেন, এত সিপা করলেন।
না না সিপাই ভালো, এ ফাঁক খুলি তো পাইল চলেছে, কালকে ফাঁক ছিল পাইল চলেছে।
দাও একটা একটা করে ঢুকে দাও, একসাথে ঢুকে দাও না।
একটা একটা করে ঢুকো,
কি কইলো
চলে আসছে তোমার লাইট পাইছে, লাইট ঢুকে দে
লাইটটা একটু
দেখো আর বাজে যাবে। আসসালামু আলাইকুম। তো আমরা আসছি পাখি মারার জন্য, পাখি ধরার জন্য আর কি। তো পাখি কিভাবে ধরবো আপনাদেরকে দেখাই। আমিও কোনোদিন দেখিনি পাখি কিভাবে ধরে। আমি বেটা এই পর্যন্ত পাখি কিভাবে ধরে আমি জানি না।
আমি ওটা দেখিও নি কিভাবে ধরে,
এরা ধরে বলে পাখি দশটা পনেরোটা এরকম পায় না, বিশটা তিরিশটা হবে না, যখন হয় তখন বিশ তিরিশটা, না হলে তখন না হলো দশটা। এই যে পাখি দেখেন, ওই পাখি
অতি পড়তে
সরিষার ভিতর থেকে পাখিগুলো আমরা নিয়ে যাচ্ছি। ওই দেখেন এই পাখি, কত পাখি। ক্যামেরাতে আসে না, ক্যামেরাতে আসে না, অন্ধকার তো সন্ধ্যার সময়। কি সুন্দর লাগছে হ্যাঁ সরিষা। কত এটা জাল কত বড়? এটা
মেলা বড়, তিনশো হাত না চারশো হাত আছে।
হ্যাঁ
চারশো হাত।
কাঠি লাগবে না?
হ্যাঁ
কাঠি কইতে তোরা
কাঠি দিয়ে কিরবেন বেটা?
কাঠি কেন হবে? এর থেকে এর থেকে ওই আইলো পর্যন্ত একটা কাঠি, এটা তত ঘন ঘন কাঠি নাই। তুমি টু ইয়ার করো না।
কালকে একটা ভারী কল পাইছিল,
হুম কত
ব্যাঙ্গেল লাখান একবার গোটাই।
কাদা কাদা খুঁজি ব্যাঙ্গেলা কইল বাকি কইল বাকি বললে চলে, আর ঠোঁট আর পা বড়।
দুটা কালকে দুটা পেয়েছিলেন নাকি?
ওটা আর ওইখানে বা ওই
ও
আর ছাতাগুলো পাও একটাও আটকিনি, ব্যাগ পাইছি।
আচ্ছা কার কাছে না যাব
আজকে বাদ দিলাম
এখন ওরা হিমালয় বেড়াতে গেছে।
হ্যাঁ আজকে পনেরো বিশটা ধরতে হবে না, শ্যামরা মেলা আছে তো আজকে।
মশলা পানি দিয়ে।
হ্যালো গাইস, আজকে আমরা না হলেও বিশটা বাই ধরবো, তারপরে আমরা পিকনিক পিকনিক লাগাবো।
ঠিক আছে,
সবাই আমাদের
পিকনিক।
হ্যাঁ এবং ভিডিওটা দেখতে থাকো না, চলো। এটা পুঁতে দিতে হবে নাকি এটি? আমি দেখিনি তো অন্যদিন, শিখি। যাও চললাম।
এত ঢিল করে দিলে টানা হয় নাকি?
ও এত ছোট নিচ থেকে না মেললে তো পাখি ইয়ে বাঁধবে না।
না না নিচ থেকে না, উপর পাখি উড়াবে।
উপর দিব।
গাইগুলা এপার দিস রে ভাত।
আচ্ছা ঢিল থাকে নাকি?
কত দূর যেতে পারে এটা?
চলে যাবে ওই ওই পাঁচের থেকে
না,
চলে যাবে, এটা মিলে যাবে না, দুটো মিলে
এ দুটো মিলে
দুটো মিলে চলে যাবে।
পারবে।
এটা যদি সারা রাত দিয়ে থুইস পাখি পড়বে না?
হয়তো উড়ে নাই, শেষ ঘুমে গেল সারা রাতের মতন।
সকালে আবার
জাল দিয়ে ঘিরতেছি যাতে পাখি বাদে। এই আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু জাল আছে, এটা হচ্ছে জাল, এই দেখেন। তো আমরা জাল এই ওই সামনে থেকে শুরু করছে, ওখান থেকে আপনার এই এই পুরো জমিটা ঘিরা হবে। অনেক বড় একটা জাল আমাদের কাছে আছে, তো আমরা ঘিরতেছি। ঘিরা শেষ হলে আপনাদেরকে দেখাবো। আমাদের পাখি বেঁধে গেছে, দেখাই দেখাই এদিকে ওদিকে আরো বাচ্চা বাচ্চা না, দেখো সুন্দর করে বের করো। তো আমাদের অনেক কষ্টের ফল আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দৌড়ে দৌড়ে সাইড থেকে পাখিগুলা তাড়াই নিয়ে আসলাম। বাহ সুন্দর পাখি। কোনটি পাচ্ছে? হ্যাঁ খুলে গেছে দেখি কই আরেকটা পাচ্ছেন না?
ও পাখি দে, ও পাখি
ও
বড় মেলা কিন্তু একটাও থাকে না।
বেটা দেখি।
দুইটা দুইটা হয়েছে।
আরে বা তোমরা জালত পড়া মাত্র দৌড়ে চলে আসবে রে। তোমরা তোমার দৌড় আসেন কেন? বাবাই থামবে আর তুমি থামবেন, বাবু উড়ে আস তুমি তোমরাও দৌড়ান, তাহলে
দৌড়ালে হবে না তো, ওটাই তো বলেছি আপনি।
বাবা উড়ালে তোমরা থামিয়ে যাবে।
বাবাই যখন উঠবে তখন তোমরা স্লো হবেন, না হলে আর এমন স্পিডে আসছে হুসমোটার লাখান তোমরা দৌড়াছেন,
মানে বেশি জোরে ধাক্কা লাগালে থাকবে না। তাহলে পঞ্চাশটার মধ্যে দুটো হয়
চলো আবার খেদাই নাকি? বেটা বাচ্চার একটা না, তাহলে মোট তিনটা আর ওদিকে আর একটা আরাফাতের ওটি একটা আছে।
তিনটা,
ওই ওদিক বাচ্চা ওদিকে
হাত আটকে
আবার ওই দূর দিয়ে আসতে হবে, ওই পার আর নাই মনে হয় তোমার।
আমার জাল পাতানো দেরি হয়েছে।
খেদাও খেদাও
খেদা কে বলতো একটা জাল তুই আটকে তাহলে না খেদা খেদা আটকে দেবে। তো ফের দিস সাইকেল করে ধর ভাই ধর এটা না ডানা ধর ডানা ধর তোর কি কেন ছাড় ছাড় দে ভাই, ছাড় দে ছাড় দে ছাড় দে।
এ পাইল জল দেখো
যাবে না।
তুমি হাত ধরে
আমি কোন যারা পাবো না ধরিস না,
ধরলে বেশি বেশি ধরলে প্যাঁচ লাগে।
আমি কোন যারা পাবো ধরিস না।
তুমি করে যাসলো
কোন করে ও উঠলো কানতে
প্যাঁচ লাগে, হাত দিলে প্যাঁচ লাগে।
ও বলে কেন লো ছাড়ি দিল আর ও উঠলো।
থাম থাম, মাথা খারাপ করিস না।
আরে বুকে নিয়ে দিলি।
এই আর একটা ঝাল দিতে হবে, একটা নেট আনা লাগে, নেটের মধ্যে ঢুকে থোয়া লাগে।
না
কত পেছনে এত খেদারে খেদারে একটা বাজনে ইয়া করে যাবে।
খুললো হ্যাঁ,
ওই যত লড়বে তত বাঁধবে।
পাখি পাখি কিন্তু এরা নিয়ে যায় কালকে আবার সুন্দর করে ছাড়ে দিতে হবে, বুঝতে পারছেন?
হুম, ছাড়ে দিতে মই এমনি।
হুম, সুন্দর করে ছেড়ে দিতে হবে। শুধু আমরা মানুষকে দেখাচ্ছি যে পাখি কিভাবে ধরতে হয়।
পাখিগুলো কিন্তু খুব সুন্দর।
হুম,
এই পাখিগুলো কি
ধরো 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 করে।
বাচ্চা বাচ্চা বা
আরেকটা বাচ্চা একটা চলে গেল।
বাচ্চা না,
এলে বাইক খুলে যাবে, এগুলা
সুন্দর করে ধরো যাতে খোলা যায়।
ধরলে এটা খুলে যাবে।
লোক দে
এগুলো ভাই খুলে যাবে, এটা খুলে গেছেন, ওটা হাত দেওয়াতে খুললে না।
ও সরিষা
দেনা দাও আমাকে, দেনা দুটো দাও।
দেনা ছাড়িস না,
দেখো সুন্দর করে ধরো।
আরে পাগলা, খেলা
আচ্ছা। খেলা তো জানলেই হবে।
কই ওই দাম নঙ্গি পান
কাজ করে তো
দাও নঙ্গি দাও, নঙ্গি দাও।
যাবে না, আমার তেল নঙ্গি যাবে না।
আমি
তাহলে তো দৌড়ানো হবে না।
আমি যেভাবে ধর
তার তো একটা কিছু
দৌড়াস না, দৌড়াস না।
এটা কিন্তু
তুই তুই দৌড়াবি
ও নাহলে আবার সব চলে যাবে।
না, আর বাচ্চা বসে
এটা বাইরে দিতে হবে।
ওটা বাঁধতে দাও।
ওটা মুড
বাইন্দে বাইন্দে সব
না না, ওটা বাইরে দিতে।
আরে পাগলা, মুড ধর থাকো, বানলে ছোট হয়ে যাবে।
এই যে এলা ঢুকে দেবো পাখি।
হ্যাঁ, এলা ঢুকে না দিয়ে উড়ে
ওটা পাখি ঢুকে দেবো।
তাহলে কটা কটা পাখি বেটা?
এটা হয়তো পাঁচটা আছে আমার।
পাঁচটা আর এটা একটা ছয়টা।
একটা একটা
তাহলে ছয়টা পাখি পাই না, আর একটু ফাঁক দিতেন, এত সিপা করলেন।
না না, সিপাই ভালো। এ বাপ ফাঁক খুলি তো পাইল চলছে। কালকে ফাঁক ছিল, পাইল চলেছে।
দাও একটা একটা করে ঢুকে দাও।
একটা একটা করে ঢুকো।
একসাথে ঢুকে দেবে না।
ভাই কি কইলো
চলে আসছে তোমার লাইট পাই চলে আসছে। ঢুকে দে।
লাইটটা একটু
দেখো আর পাশে যাবে। দাও দুটো দুটো করে একটা করে ঢুকাও।
কয়টা আছে?
তিনটা আছে।
দাও তিনটা ঢুকে দাও একসাথে।
তিনটা ঢুকে দাও।
হাত হাত ফেলে ঢুকে দেখ। দে সবাই সবাই একই জিনিস আছে।
এখন
না ভাই, চলো।
এভাবে বাতলি হবে বা।
না, ওটা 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 খুলে গেছে নাকি?
কোন পাখি আছে রে?
হ্যাঁ
থামো, আমি দেখে লাও কোন দিকে। হুম,
নতুন নতুন
থাকার আমরা ওদিক যাই।
থামো, এটা খুলে লুক।
এই যে
থাম থাম।
তোলা নাকি আর যাবে না তো সেদিন আমাদের বাইন্দে লিছি নাকি?
আচ্ছা না
হুম, না।
দেখো দেখো, পাওয়াত বাদে আছে।
দেখো ঠিক ছিল।
ভালো করে।
ভাইটা কিন্তু কাল সকালে সবাই মিলে ছাড়ে দিতে হবে, বুঝিস না?
হুম, সকালে সব ছাড়ে দিব, বুঝতে পারছেন?
নতুন নতুন।